নমস্কার, আপনারা দেখছেন 24 GHANTA lNDIA TV। আমি অরূপ চক্রবর্তী। দেখে নিন আজকের বিশেষ প্রতিবেদন।
তিনি একটি প্রোগ্রাম শুরু করলেন ইন্দ্রনীল সেনের সহযোগিতায়। তিনি এই অনুষ্ঠানে আইএনসি এর সহযোগিতায় প্রত্যেক শিল্পীকে তিনি প্রোগ্রাম দিলেন, কিছুটা হলেও আর্থিক সুবিধা তুলে দিলেন খড়দহ পৌরসভার পক্ষ থেকে। এই যে উদ্যোগ, এই যে ভাবনা, এই যে চিন্তাধারা, এই যে উন্মেষ, এটা কিন্তু প্রশংসার দাবি রাখে না। গত এক বছরে তিনি নিজেকে প্রমাণ করে দৃঢ় বিশ্বাস, খড়দহের ভূমিপুত্র খড়দহের মানুষ ফেরাবে না। খড়দহের ভূমিপুত্র দুহাত তুলে আশীর্বাদ করবে তাদের প্রিয় কাজল সিনহা।
এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। মধুর অমৃত বাণী ফেলা গেল সহজেই, মরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে। থাক তব ভুবনের ধুলি মাখা চরণে মাথা নত করে রব। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
দেওয়া এবং বাচ্চাদের আবির দিয়ে খেলানো। আমরা এই দোল উৎসবে পানশিলা অনেক রকম ঘটনা ঘটতে দেখেছি। আজকের দোল উৎসবটা আমার কাছে অত্যন্ত আনন্দের লাগছে। আমরা যাকে পেয়েছি পানশিলার অধিবাসী হিসাবে, আমি একটা কথা বলতে পারি।
উত্তরীয় পুষ্পস্তবক।
চলে গেছে দেখো এদিকে ঘুরে, এদিকে একটু ঘুরে।
আপনারা একটু জোর করে করতালি দেবেন সবাই, আরো জোরে, কারণ আজকের এই দিনটা আমরা বাংলা ও বাঙালির একটা শ্রেষ্ঠ উৎসব, দোল উৎসব।
এদিকে ঘুরে, এদিকে ঘুরে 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 দিতে হবে।
সেই দোল উৎসবকে সামনে রেখে আজকে আমাদের যে মহামিলন, বসন্ত এসে গেছে। তাই আজ যখন বসন্ত এসেছে, আমাদের প্রত্যেকের মনে মুগ্ধ করবে সেই সুমনা আমাদের মধ্যে উপস্থিত, আমরা তাকেও বড় আছে আমাদের মধ্যে। আমার আগে আমার সেই প্রিয় দিদি বিশাখা দিও এখানে উপস্থিত, আমরা তাকেও বড়।
দোলের শুভেচ্ছা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। মঞ্চে অনেকেই বসে আছেন, সুভাষ দা, সঞ্জয়, গোপাল দা, তাপস, স্বপন দা, পার্থ, বিশাখাদি, সুমনা। আমি পৌঁছতে পারতাম না যদি সুভাষ দাদের মতো লোকের সংস্পর্শে না আসতে পারতাম। সেই জন্য সুভাষ দাকে আমার প্রণাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি এটা নির্বাচনী সভা নয়, আজকে আমরা সকলেই মিলিত হয়েছি দোলের একটা অনুষ্ঠানে। আমাদের সবার মুড একটু অন্যরকম, গান শুনবো, নাচ দেখবো, সেটাই দেখি। নির্বাচনের কথা আরেকদিন হবে, কিন্তু একটা কথাই বলবো, এই পরিবেশটা যদি বজায় রাখতে হয় তাহলে আমি বলবো এই অঞ্চলের সমস্ত মানুষকে, যারা বামপন্থায় বিশ্বাসী, যারা অন্য দলের সমর্থক, সবাইকে আমাদের একসঙ্গে একত্রিতভাবে আজকে যে সময় এসছে সেই সময়ের মধ্যে লড়াই করতে হবে। আমরা সকলেই একটা ধর্মীয় উন্মাদনা, একটা ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে যে আমাদের লড়াই, আমরা একসঙ্গে সকলে মিলে লড়ব, এই প্রতিজ্ঞা আজকের এই উৎসবের দিনে নিতে হবে। ধন্যবাদ সকলকে আরেকবার।
এই অনুষ্ঠানে এই একটা, হ্যাঁ।
সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা ইন্ডিয়া টিভির পর্দায়। নমস্কার।